বুড়ো বুড়ির তট। এই বুড়ো বুড়ির তট কথাটা শুনতে কিরম লাগে বলুন তো? কেই বা বুড়ো আর কেই বা বুড়ি। এই বুড়ো বুড়ির তটের গল্পটাই শুনতে গেলে একেবারে পাথর প্রতিমার শেষ প্রান্তেতে যেতে হবে, অর্থাৎ সেই গোবিন্দপুর, সেই গোবর্ধনপুর, সেই গোবর্ধনপুরেই আবার যেতে হবে। বুড়ো বুড়ির তট একদম শেষ সীমানায়, একেবারে সমুদ্রের উপকূলে একটা স্কুল আছে। এই স্কুলটার নাম হচ্ছে, প্রথমে ছিল বুড়ো বুড়ির তট নিম্ন বুনিয়াদী স্কুল, তারপর হয়েছে বুড়ো বুড়ির তট জুনিয়র হাই স্কুল। তো যাই হোক, এই বুড়ো বুড়ির তট, কে বুড়ো আর কে বুড়ি এই নিয়ে অনেক কিংবদন্তি আছে। ওই তটেরই নাকি শিব ঠাকুর, আর ওদিকে দেখা যাচ্ছে বিশালাক্ষী। যে কথা আপনাদের বারবার বলেছি, লক্ষ লক্ষ মানুষ আপনারা শুনেছেন, সম্মতি জানিয়েছেন, ভালো লেগেছে আপনাদের, খুব ভালো লেগেছে। তাহলে বুড়ো বুড়ি মোটামুটি এই কিংবদন্তি আছে। আবার অনেকে বলেন যে বুড়ো বুড়ির তটে নাকি এখানে বুড়ো বুড়িরাই থাকতো বলে তাই বুড়ো বুড়ির তট। তা কিংবদন্তি সত্যি না হলেও একটা পথ দেখায়, ইতিহাসে একটা পথ দেখায়। তাই সেই বুড়োর যদি শিব হয়, সেই বুড়োর গল্পই বলবো। সেই তটের বাবা হংসেশ্বর জাগ্রত শিব, যে তার যে অলৌকিক বার্তা, সে না শুনলে বিশ্বাস করা যাবে না। তিনি হলেন এই তটের বাবা হংসেশ্বর শিব। তার আগে একটু বলে নি যে শিবের যে ধ্যান, যেটা ধ্যানটা তো সংস্কৃতিতে আছেই, ধ্যান সবাই করেন, তার বঙ্গার্থ দিয়ে সরলভাবে আজকের এই শিবরাত্রির দিন একেবারে দেবাদি দেবের ধ্যান দিয়েই শুরু করি, যেটা বাংলায় আমি বলে দেবো বিশ্লেষণ করে যে ধ্যানটা কি, যাতে সবাইয়ের সুবিধে হয়, সবাই বুঝতে পারেন। বাংলাটা হচ্ছে রজত গিরির ন্যায় শুভ্র জলকান্তি শিবকে ধ্যান করি, মনোহর চন্দ্রকলা তার ললাট ভূষণ, রত্নময় ভূষণে তার দেহ সমুজ্জ্বল, তদীয় বাম হস্তদ্বয়ে পরশু মৃগমুদ্রা, দক্ষিণ হস্তদ্বয়ের বর ও অভয় মুদ্রা। তিনি ব্যাঘ্র চর্ম পরিধান পূর্বক পদ্মাসনে প্রসন্নভাবে সমাসীন। দেবগণ চতুর্দিক হতে তার স্তুতি করছেন। তিনি বিশ্বের আদি ও মূল কারণ এবং নিখিল ভয়নাশক।
তিনি পঞ্চ আনন বিশিষ্ট এবং তার প্রতি আননে তিন তিনটি নয়ন। তিনি হচ্ছেন দেবাদিদেব। এটি হলো শিবের ধ্যানের যে বাংলা রূপান্তর। এবার আসি বাবা হংসেশ্বর। সেই বুড়ো বুড়ির তটের বুড়ো যদি হন এই হংসেশ্বর, সে হংসেশ্বরের কথা একটু আসি। আশ্চর্য অলৌকিক বার্তা, এটা জানলে বিশ্বাস করা যাবে না, না শুনলেই বিশ্বাস করা যাবে না। সবুজে সবুজে ভরা থাকা সুন্দরবন, চিরবসন্তের সদ্য ফোটা ফুল, কলকাকলির মধুর গান কেড়ে নেয় সবার মন। সবুজে সবুজে ভরে ওঠা দ্বীপের দক্ষিণে বঙ্গোপসাগর, উত্তরে মৃদঙ্গ ভাঙা নদী, পাশে বনশ্যামনগর, এল প্লট, ছোট রাক্ষসখালী, পূব দিকে বাদাবন ধনচি আপন বেয়ে বেয়ে গেছে জগদ্দল নদী, পশ্চিমে বাদাবন লুথিয়ান শাখা নদী, সপ্তমুখী ও কার্জন ক্রিক নদী, পাশে ব্রজবল্লভপুর, তারই মাঝে জি প্লট। আমি ভূগোলটা বলে দিলাম সুন্দর করে, ভাবতে পারেন জি প্লটের কোথায় অবস্থান। ছোট্ট একটা দ্বীপ। এই দ্বীপ, এই দ্বীপেতেই তেরোশো দু সালে যখন বঙ্গল জঙ্গল যখন কাটাই হয়, তেরোশো দু সালে এই দ্বীপে যখন জঙ্গল কাটাই হলো, তখন লাটদার জমিদার তখন ছিল। তাই উত্তর সুরেন্দ্রগঞ্জ তটের বাজারের পাশে রায়চৌধুরীদের জমিদারদের নায়েব প্রবোধ দত্ত ও সুরেন ভট্টাচার্য ছিল এবং প্রজারা উত্তর সুরেন্দ্রগঞ্জ তটের বাজারের পাশাপাশি বসবাস করত। এক নিরলস নিষ্ঠাবান সুখচাঁদ জানা মহাশয়কে বাবা হংসেশ্বর কিন্তু স্বপ্নাদেশ দিয়েছিলেন। কিন্তু চাষা মানুষ, গরিব মানুষ, নায়েবকে বলতে খুব ভয় পেয়েছিলেন। একদিন নায়েবকে বলেই ফেললেন। নায়েবের হুঙ্কারে ভয়তে বাড়ি চলে গেলেন। বারবার বাবা হংসেশ্বর যখন সুখচাঁদকে এরম স্বপ্ন দেখাচ্ছে এবং স্বপ্নের কথা যে বারবার বলছে যে আমি এখানে আছি, কিছুতেই বিশ্বাস করছে না নায়েব। দৃঢ় সংকল্পে নিজের জীবন বিসর্জন দিয়ে বুকে সাহস রেখে নায়েবের কাছে গিয়ে অবনত মস্তকে তখন দেখা যাচ্ছে যে বাবা হংসেশ্বরের যে স্বপ্ন, সেটা যে সত্যি স্বপ্ন, সেটা প্রমাণ করে দিল যে কে। তখন নায়েব তখন স্বীকারই করে নিল। তখনকার দিনে নায়েবের কাছে কথাবার্তা বলাটাই খুব সংকটজনক ছিল। নায়েব প্রধানান্বিতভাবে তখন কি করলেন, সুখচাঁদ বাবুকে বললেন, এ বেটা, বাবা কোথায়? মাটির তলায় আছে, খুঁড়ে বার করবি যা। তখন তিনজন যুবককে সঙ্গে দিলেন। ওনারা হলেন কুমেদ বাসুলি, বিশু মণ্ডল আর ভুবন বর্মন। আর বলে দিলেন, বাবাকে যদি খুঁড়ে বার করতে যদি না পারিস তাহলে কিন্তু প্রভাত হলেই ছেলে বউ নিয়ে এ লাট ছেড়ে চলে যেতে হবে।
তখন সুখচাঁদবাবু বলল, তাই না হয় হবে। এই বলে তিনজন যুবককে সঙ্গে নিয়ে নেতুয়া বনে ঢুকে বসলো। তখন যুবকেরা বলছে, কোথায় খুঁড়বো সুখচাঁদবাবু? তখন সুখচাঁদবাবু বসে চিৎকার করছেন আর কাঁদছেন, হে বাবা হংসেশ্বর তুমি দেখা দাও, হে বাবা হংসেশ্বর তুমি দেখা দাও, হে বাবা হংসেশ্বর তুমি দেখা দাও, দেখা দাও, দেখা দাও। ডাকতে ডাকতে কেঁদে ফেলছেন এবং সে কাঁদতে কাঁদতে কাঁদানো সুরে তিনি বললেন, ওই যে উঁচু উঁচু ঢিবিটা, ওর উপরই মাটি খুঁড়বি, যা ওখানে খুঁড়লেই আমাকে পাবি। যুবকরা বিশাল আড়ম্বরের সঙ্গে কোদাল ঝুড়ি নিয়ে মাটি কাটতে আরম্ভ করলো। সেই সময় মাটি খুঁড়তে খুঁড়তে ধূপ ধুলোর গন্ধ বেরিয়ে আসছে। এক অসম্ভব ব্যাপার, এক অপূর্ব ব্যাপার, স্বয়ংভূ শিব বাবা হংসেশ্বর। কিছু মাটি খোঁড়ার পর একটু মাটির তলায় পাথরের গায়ে কোদাল আঘাতের হানে, কোদালের আঘাত হানে, সেই আঘাত ওই পাথর একটু ভেঙে যায়। তারপর খুব সাবধানে মাটি খুঁড়তে আরম্ভ করে এবং বাবার শিবলিঙ্গ দেখতে পান, দেখতে পান একেবারে জ্যান্ত শিব, সেই বাবা হংসেশ্বর। আজ যা দেখছেন এই বিশাল যে মন্দির, এই মন্দির, এই মন্দির জাগ্রত, ভীষণ জাগ্রত মন্দির। এখানে বাবা হংসেশ্বর বিরাজ করেন। যুবকরা আনন্দে চিৎকার করতে থাকে বাবা হংসেশ্বরকে পেয়েছি বলে। তখন সুখচাঁদ বাবু অচেতন অবস্থা। তখনই দেখা যাচ্ছে যে কাছারিতে খবর গেল, নায়েববাবু লোকজন পাঠিয়ে দিলেন এবং নিজে নায়েববাবু সুরেন ভট্টাচার্য মহাশয় এলেন এবং ওই নেতুয়া বনে এসে দেখেন সুখচাঁদবাবু মূর্ছিত অবস্থায়। তাকে সসম্মানে কাছারিতে নিয়ে গিয়ে সেবা শুশ্রূষা করার পর তার চেতনা ফিরে এলো এবং নায়েববাবু সুখচাঁদবাবুকে সান্ত্বনা দিলেন। গায়ের লোকজন অনেক সমবেত হলেন। যখন সমবেত হওয়ার পর নেতুয়া বন থেকে কাছারিতে বাবা হংসেশ্বরকে নিয়ে গেলেন। তখন নায়েববাবু ভাবছেন বাবার সেবা করবে কি? কাছারির পূজারী ছিলেন বরেন পণ্ডা। বরেন পণ্ডা তখন বাবা হংসেশ্বরকে তখন নিয়ে গেলেন স্থানীয় বাড়ি উত্তর সুরেন্দ্রগঞ্জে। সুরেন্দ্রবাবু, নরেনবাবু, নায়েববাবু তখন সুরেন ভট্টাচার্য ব্রাহ্মণ লোক বরেনবাবুকে বললেন, বরেন বাবার সেবা করবে কে? বরেনবাবু সাগ্রহে বলেন, আমি বাবার সেবা করব। এই বলে স্নান সেরে তুলসী পাতা বেলপাতা এনে গাঁজা কলকেতে আগুন দিয়ে গাল ফুলিয়ে বললেন, bomb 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 বাবা হংসেশ্বর বলে পূজার্চনা শুরু করলেন। কিন্তু বরেনবাবু খুব গাঁজা খেতেন। পরে বরেনবাবুর বাড়ির ছেলে হওয়ার পর অশৌচ অবস্থায় মহেন্দ্র চক্রবর্তী মহাশয়কে কয়েকদিনের জন্য ভার দিয়েছিলেন বাবা সেবা করার জন্যে। কিন্তু বাবার এমনই জাহিরা আরম্ভ হলো যে যে মানত তার তৎক্ষণাৎ সফল হতে লাগলো এবং উপকার করলো। যে যেরম মানত করছে সঙ্গে সঙ্গে তার উপকার এবং ভীষণভাবে উপকৃত হতো। দেশ বিদেশে জানাজানি হওয়ার পর কাতারে কাতারে মানুষ আসতে লাগলো এবং বেশ বেশ গুছিয়ে একেবারে বাবার মন্দির ভরে উঠল ক্রমশ মানুষের সেবায়। মানুষ ভক্তরা পরপর জুটে যাচ্ছে। আজও সেই ভক্তের কি মানে ভক্তের যে কি প্লাবন, সেটা আপনারা বুঝতে পারবেন যে আজকের এই তটেতে ভক্তের কি অবস্থা, কিভাবে শিব মন্দিরে ঢুকছেন। মহেন্দ্র চক্রবর্তী নায়েবের কাছে দামেদারি করে বাবার সেবা করার জন্য আপত্তি জানায়। তখন নায়েব সুরেনবাবু বরেনবাবুকে সন্তুষ্ট করে মহেন্দ্র চক্রবর্তীকে বাবার পূজা অর্চনার ভার দেন এবং নায়েববাবু প্রবোধ দত্ত ও সুরেন ভট্টাচার্য তেরোশো পঁয়তাল্লিশ সালে মন্দির প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে মহেন্দ্র চক্রবর্তীর পুত্র রামেশ্বর চক্রবর্তী মন্দিরের পূজা অর্চনা করতে শুরু করতে থাকেন। রামেশ্বর চক্রবর্তীর মৃত্যুর পরে তার পুত্র বনমালী চক্রবর্তী ও মধুসূদন চক্রবর্তী, যারা আজও আছেন, বাবার পূজা অর্চনা করছেন। তাই অগণিত মানুষ বাবা হংসেশ্বর মন্দিরে এসে ভিড় করছেন এবং তাদের মনস্কামনা বাবার নিকট জানতেই জানালেই বাবা কিন্তু সেই মনস্কামনা পূর্ণ করছেন। এই হলো বাবা হংসেশ্বরের এক অলৌকিক শক্তি। এই শক্তি যারা না গেছেন তারা না গেলে বুঝতে পারবেন না। এবং দেখুন যে এই যে শুরু হয়েছে আজ এই শিবরাত্রির ভিড়, এরপর একেবারে চৈত্র মাসেতে যখন বাবার যে পুজো হবে একেবারে নীল উৎসব পর্যন্ত যে কত সন্ন্যাস এখানে সন্ন্যাসী গ্রহণ করে সেটাও আমরা দেখাবো। আজকের দেখুন শিবরাত্রি দিয়ে শুরু করি। বাবার মাথায় কি হারে যে একেবারে দুধ, আর সেই দুধের পর দুধ পড়ে যাচ্ছে, বাবার মাথায় ঢালছেন দুধ মধুচন্দন, একেবারে বাবাকে একদম স্নান করিয়ে দিচ্ছেন। দেখুন এই ভক্তের ভিড়, জনপ্লাবন, ভক্তের প্লাবন। এইখানে দেখুন সেই বাবা হংসেশ্বর একেবারে শেষ সীমানায় জি প্লট, অর্থাৎ কিনা তারপর আর কিন্তু মানুষ নেই, সম্পূর্ণ সমুদ্র। এখন আমরা এই বাবা হংসেশ্বরের মন্দিরের পর আমরা চলে যাব সেই রামকৃষ্ণ সেবাশ্রম সঙ্গে চলে যাব, অর্থাৎ তট থেকে আমরা চলে যাব একেবারে শেষ সীমানায় গোবর্ধনপুর। সেই গোবর্ধনপুরে যে আশ্রম যেখানে রয়েছে, রামকৃষ্ণ সেবাশ্রম সংঘ যেখানে রয়েছে, সেখানেও সেখানেও দেখা যাচ্ছে যে পুজো হচ্ছে। সেখানে কিন্তু স্বয়ং রামকৃষ্ণই শিব, সে পুজো আমরা দেখব। ঠাকুর রামকৃষ্ণকে পুজো করা হচ্ছে শিব রূপে।
আপনারা আপনারা নামটি বলুন।
আমার নাম শ্রী গোপালচন্দ্র চক্রবর্তী।
বাবার কোনো যদি অলৌকিক কার্যকলাপ ক্ষমতা একটু আপনার কাছ থেকে শুনতে চাই।
বাবার অল হ্যাঁ বাবা
বাবা তো খুবই জাগ্রত এবং সারা জি প্লটবাসী তথা পাশাপাশি এল প্লট বনশ্রবাসী সকলেই বাবাকে মনস্কামনা পূর্ণ করার জন্য তারা এখানে হত্যা পড়েন এবং তারা দলে দলে দ্বীপাঞ্চলের নৌকো পেরিয়ে চলে আসেন। আপনি বাবার একটু অলৌকিক কর্মকাণ্ডের কথা বলুন।
বাবার অলৌকিক, বাবার বাবা নিত্য বাবার রূপ চেঞ্জ হয় এখানে, বাবার নিত্য বাবার রূপ চেঞ্জ হয় এবং বাবা নিত্য এক আজকের ধরো বাবা এক ফুট আছে, কালকের হয়তো বাবা দেড় ফুট হয়ে যায়। নিত্য নৈমিত্য বাবার রূপ চেঞ্জ হয়ে যায়। এইটা হচ্ছে বাবা।
নামটা বলুন।
আমার নাম শ্রীমান মধুসূদন চক্রবর্তী।
এই মন্দির বাবার যে আবির্ভাব সম্বন্ধে একটু আপনার কাছে জানতে চাই।
এখন তো অল্প মানে বাবার আবির্ভাব মানে
এখানে কেমন করে প্রতিষ্ঠিত হলেন এই জি প্লটে বুড়াবুড়ির তট?
স্বপ্নাদেশ হয়ে এখানে আবির্ভাব হয়েছে।
এখানে স্বপ্নান্ত হয়েছিল, স্বপ্নান্ত হয়ে বাবা এখান থেকে উঠেছেন। এখানে যে নায়ক ছিলেন সুরেন্দ্রনাথ ভট্টাচার্য, ওনার থেকে স্বপ্না হয়, স্বপ্ন থেকে এখানে বাবাকে খনন করে তার থেকে বাবাকে তুলে প্রতিষ্ঠিত করে সেখান থেকে সেবা চলছে। আজকের একশো বছরের উপরে হবে। আমার ঠাকুরদা ছিলেন মহেন্দ্রনাথ চক্রবর্তী, তিনি সেবায়ত ছিলেন। তিনি গত হতে এখন তারপরে হলো আমার বাবা রামেশ্বর চক্রবর্তী, তিনি গত হতে এখন বর্তমান মধুসূদন চক্রবর্তী। আমার এই অবস্থাতে আমার ছেলে পুত্র এবং আমার নাতি ওরাই এখন সেবায়ত হচ্ছে, ওর বর্তমান ওরাই সেবায়ত আছে।
কোথা থেকে এসছো?
ব্রজবল্লভপুর।
ব্রজবল্লভপুর থেকে। ব্রজবল্লভপুর রাক্ষসখালী থেকে এত দূর থেকে এসছো। বাবার কাছে কি কি আজকে মনস্কামনা আছে?
এটা বলতে নেই তাহলে।
তোমার পড়াশোনা কতদূর করেছো তুমি?
আমি ইলেভেনে পড়ছি।
ইলেভেনে পড়েছো। আপনি কোথা থেকে এসছেন?
আমি ওই ব্রজবল্লভপুর আছে।
বলো। ব্রজবল্লভপুর থেকে এসছি।
দু সালের থেকে এই মন্দিরটা এখানে প্রতিষ্ঠিত, বাবা হংসেশ্বরের মন্দির। এখানে মাটি খনন করতে গিয়ে বাবার এই শিবলিঙ্গ মূর্তি পাওয়া যায় এবং সেই মূর্তি এখানে স্থাপন যেই অবস্থায় ছিল সেইখান থেকেই এই মূর্তি এখনও আছে। উঁচু থেকে নিচের দিকে নামতে হয়, তার থেকে উপরে তোলা যায়নি। সেই মন্দির আজও পর্যন্ত পুজো উৎসব, বিশেষ করে শ্রাবণী মেলা, চৈত্র মাসে চড়ক মেলা, সন্ন্যাসীরা প্রায় চারশো জনের চারশো সাড়ে চারশো সন্ন্যাসীরা, মানসিক সন্ন্যাসীরা হয়ে এখানে এই মেলা অনুষ্ঠিত হয়ে আসছে। আজ শুভ চতুর্দশী মেলা। এই মেলায় ব্রত উদযাপন করার জন্য বহু মহিলারা, মায়েরা, ভক্তবৃন্দ সবাই উপস্থিত হয়েছেন। তারা বাবা হংসেশ্বরের মাথায় জল ঢালবেন, ডাব দুধ দেবেন, পুষ্পাঞ্জলি দেবেন। সবাইকে আমরা আবেদন জানাই, আপনারা সবাই আসুন বাবার এই হংসেশ্বরের মন্দিরে, সবাই এসে সবাই বাবাকে দর্শন করুন, এই কামনা রাখছি।
বাবা হংসেশ্বর মন্দিরের পাশেই আমরা দেখতে পাচ্ছি মা দক্ষিণা কালী মন্দির। তার পূজক এখানে আছেন, বাবা যেমন আছেন মাও তেমনি আছেন।
এই জি প্লটবাসীদের বিশেষ করে বন্যা দুর্যোগের হাত থেকে রক্ষা করেন এবং মানুষের সমস্ত মনস্কামনা পূরণ করেন। পাশাপাশি রাক্ষসখালী, বনস্যনগর, এর প্লট হাজার হাজার ভক্ত এখানে আসেন মনস্কামনা পূর্ণ। আপনার নাম?
দেবব্রত পণ্ডা।
আপনি এখানে কতদিন পুজো গেছেন?
এখানে তিরিশ বছরের বেশি।
বাবার যদি অলৌকিক কিছু থাকে আপনি বলতে পারেন।
বাবার অলৌকিক হচ্ছে এখানে কেউ যদি মানস করে সেই মানস কামনা পূর্ণ করে বাবা।